বন্ধুরা, তোমাদের সামনে চলে এসেছি অঙ্কুশকে নিয়ে তো একটা নিউ ব্লগ। অঙ্কুশ, তুমি কি করো এখন?
এখন আমি বোতল ঘোরাচ্ছি।
বোতল ঘুরাচ্ছ?
হ্যাঁ, বোতল ঘুরিয়ে হেঁটে গেছি, বসে।
ঠিক আছে ঠিক আছে, উঠে দাঁড়াও উঠে দাঁড়াও। ও, তো বলো তুমি কিসের জন্যে বোতলটা ঘুরাচ্ছ?
এই তো কিছু খেতে পারবো বলে ওই জন্য বোতল ঘুরাচ্ছি।
ও, কত সুন্দর বাচ্চাটা, এ যদি বোতল ঘুরে, তো তোমার বাবা মা নেই? কার কাছে তুমি থাকো?
কারোর কাছে থাকি।
ও, তো ব্যাগের ভিতর কি আছে দেখি তোমার ব্যাগের ভিতর কি আছে দেখো তোমরা। তো জুতো জুতো আছে, জামা প্যান্ট। এই জামা প্যান্ট কি করো তুমি?
ওই তো পরে যেতে সেটাই বসে থাকি।
জোরে বলো, শোনা যাচ্ছে না।
পরে যেতে সেটাই জামা কাপড় পরে যেতে সেটাই বসে থাকি।
ও ও, তাই নাকি? তো তুমি এখন কোথায় যাচ্ছ? কোথায়? ওদিকে কি আছে? ও, বোতল আছে। দেখো একটুখানি বাচ্চা, মানে কতটা খারাপ হলে এইরকম করে। ও ও বোতল কুড়োচ্ছে এখন। তো একে সবাই ভালোবাসা দিও। আর এর নামে এই চ্যানেলটা খুলেছি আমি নতুন, ঠিক আছে? এর ভিডিও সম্পূর্ণ এই চ্যানেলেই দেওয়া হবে, ঠিক আছে? তো চলো চলো, তুমি কোথায় এখন যাবে? কোথায়?
আর একটা আরো আছে।
ওইদিকে আছে আরও? তো চলো দেখি যাই তোমার সঙ্গে। ও যাচ্ছে, মানে সারাদিনটা এটাই করো নাকি? সারাদিন এটাই করো? অঙ্কুশ, ওই একটা বোতল মনে হয় পড়ে আছে, দেখো ওই একটা বোতল মনে হয় পড়ে আছে। তো অঙ্কুশ বোতল ঘুরোচ্ছে, ঠিক আছে? সবাই লাইক কমেন্ট শেয়ার করবে, তো সবাই যাতে দেওয়া পায়, তো এর সঙ্গে কথাও বলতে পারবে। অঙ্কুশ বোতল ঘুরোচ্ছে, ঠিক আছে? অঙ্কুশ, তা আজকের কিছু খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ, কি বলছো একটু জোরে বলো, শোনা যায়।
কিছু খাইনি, কিছু খাইনি।
এখনো কিছু খাওনি? তো ওর দেখো, ওর পরিস্থিতিটা বহুত খারাপ আছে, তো অনেক বাচ্চা ছেলে তো, তো এরকম করে এই চলছে ওর। কি হয়েছে পায়ে?
পিঁমড়ে
পিঁমড়ে কেমড়েছে? ও, তো এইদিকে কি করছো তুমি?
আর একটা বোতল খুঁজছি।
তুমি বোতল খুঁজতেছো? ও, তো এবার তুমি কোন দিকে যাবে?
এই এদিকে যাবো।
চলো দেখি যা যাক। অঙ্কুশ যাচ্ছে, দেখা যাক ও কিছু পায় কি, ঠিক আছে? ওই যাচ্ছে। কিছু আবার পেয়েছো নাকি? ও, ওটা কি? ওরে বাবা, এ কি ফেলে দিয়েছে এটা দেখো। আর ও সেটা গুঁড়োচ্ছে। অঙ্কুশ, তুমি গুঁড়ি নিয়ে গিয়ে কি করো এইগুলো?
বিক্রি করে টাকা নেই।
তো চলে এসো চলে এসো চলে এসো, এইদিকে এইদিকে, আমার কাছে এইটা দাও। তো চলে এসো, এই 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 এইগুলো এইগুলো রেখে দাও, এইদিকে এসো, চলে এসো চলে এসো, এইদিকে এদিকে চলে এসো। তো ছোঁয়ায় দাঁড়াও, ছোঁয়ায় দাঁড়াও তুমি।
ও, তো কি বলছি শোনো, বলছি তুমি বোতল গুঁড়িয়ে কি করো?
তো এই তো বিক্রি করে টাকা ইনকাম করে।
বিক্রি করে টাকা ইনকাম করো? ও, বিক্রি করে টাকা ইনকাম করে কি করো তুমি?
এই তো খাই।
খাও। তো দেখা যাক বোতলে ব্যাগের ভিতর কি আছে, তোমার ব্যাগের ভিতর কি আছে দেখি বার করো।
বোতল।
শুধু বোতল নেই, অনেক কিছুই আছে। তো এটা দেখো তোমরা, ঠিক আছে? এত কিছুই ও নিয়ে ঘুরছে। এই জামা প্যান্ট নিয়ে কি করো তুমি?
এই তো পড়ে যেতে সেটাই বসে থাকি।
যেটায় সেটায় বসে থাকো। তো অঙ্কুশের এই চ্যানেলটা খুলেছি, তো একে যদি সবাই ভালোবাসো তো এই চ্যানেলটা শেয়ার করবে, ঠিক আছে বন্ধু? এ টাটা দিয়ে দাও তুমি। অঙ্কুশ টাটা দিয়ে দিচ্ছে, বলে দাও তুমি কিছু। অঙ্কুশ কিছু বলো, কিছু বলো তুমি।
সবাই আমাকে সাপোর্ট করবে।
ও ঠিক আছে, রাখ।